আমরা চেম্বারে কিছু পেশেন্ট পাই, ধরুন তাদের বয়স 60 বা 65। তো ভদ্রমহিলারা সাধারণত আমাদের কাছে আসেন যে সমস্যাগুলো নিয়ে, যে মনে হয় মাসিকের রাস্তাটা খুব ভারী লাগে, কি জানি একটা নেমে এসেছে। খুব সহজ বাংলায় অনেকে আমাদেরকে বলেন যে ডক্টর আমার জরায়ু নেমে এসেছে, মনে হচ্ছে নিচের দিকে। তারা কখনো কখনো সাথে প্রস্রাবের সমস্যার কথা বলেন, যে প্রস্রাব করতে সমস্যা হয় অথবা কখনো কখনো হাঁচি কাশির সাথে ঝরে যায়। কেউ বা বলেন যে পায়খানা করতে গিয়ে কিছুটা প্রবলেমের সম্মুখীন হন, কখনো কখনো হাত ভিতরে দিতে হয়। সো এই ধরনের এই প্রবলেমগুলো নিয়ে আমাদের কাছে যে পেশেন্টগুলো আসেন, আমরা তাদেরকে বলে থাকি প্রোলাপস, অর্থাৎ জরায়ুটা যদি তার স্বাভাবিক অবস্থান থেকে নিচের দিকে নেমে আসে, এই সমস্যাটাকে বলা হয়ে থাকে প্রোলাপস। যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে যেটা বলবো যে আপনার পরিবারে যদি 60 বা তা তদূর্ধ্ব কেউ থাকেন, ধরুন আপনার দাদি বা নানি আছেন, একটু যদি তাদেরকে আপনারা প্রশ্ন করেন যে আপনার কি জরায়ুটা একটু নিচের দিকে নেমে এসেছে, দেখবেন অনেকেরই কিন্তু এই সমস্যাটা আছে, কিন্তু লজ্জার জন্য অনেকে বলতে চান না। আমি আমার এক পেশেন্ট পেয়েছিলাম যার কোনো মেয়ে ছিল না, তো উনি তো তার ছেলের সাথে থাকতেন, তার স্বামী মারা গিয়েছিলেন। তো গত 10 বছর ধরে তার জরায়ুটা আস্তে আস্তে মাসিকের রাস্তা দিয়ে নিচের দিকে নেমে এসেছে, কিন্তু তিনি লজ্জাতে ছেলেকে কিছু বলতে পারছিলেন না, সমস্যাটা চুপচাপ তিনি সয়ে যাচ্ছিলেন। আস্তে আস্তে কি হলো, এই নেমে আসা জরায়ুটা তার পায়ের ঘষাতে, কাপড়ের ঘষাতে সেই জায়গায় একটু একটু করে একটা ছোট্ট একটা ক্ষত হলো, সেখান থেকে আলসার হলো, এবং যখন সেই আলসারটাতে ভীষণ ইনফেকশন হয়ে গিয়েছে তখন তিনি তার ছেলেকে না বলেই পারলেন না, এবং তার ছেলে আমাদের কাছে আনার পর আমরা দেখলাম তার জরায়ুটা নেমে এসেছে, যেটাকে আমরা বলে থাকি প্রোলাপস। এই প্রোলাপসটা আসলে কেন হয়ে থাকে আমরা যদি একটু সহজভাবে চিন্তা করে দেখি, দেখুন মহিলাদের ক্ষেত্রে কি হয়, সামনে প্রস্রাবের থলি, মাঝে জরায়ু এবং পিছনে পায়খানার রাস্তাটা থাকে, এবং এই তিনটা জিনিস কিন্তু একটা শক্ত সাপোর্টের উপরে এখানে সাপোর্ট পেয়ে থাকে। এটাকে আমরা কি বলে থাকি জানেন? এটাকে আমরা বলি পেলভিক ফ্লোর। অর্থাৎ একটা ফ্লোর যেমন আমাদেরকে সাপোর্ট দেয়, আমরা এই ফ্লোরের উপর হাঁটতে পারছি, একইভাবে প্রস্রাবের থলি, আমাদের জরায়ু এবং পায়খানার রাস্তায় তিনটা একটি ফ্লোরের উপরে সাপোর্ট পেয়ে থাকে। এখন কেন তাহলে আমাদের এই জরায়ুটা নেমে আসতে পারে? দেখা যায় যে সকল নারীদের অনেকগুলো করে বাচ্চা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা পাই যে বাচ্চাগুলো বাসায় হয়তো ডেলিভারি হয়েছে, একজন অনভিজ্ঞ দায়ের মাধ্যমে অত্যন্ত টানাটানির মাধ্যমে ডেলিভারি হয়েছে এবং হয়তো বা ডেলিভারির সময় তার মাসিকের রাস্তায় কোনো না কোনো জায়গায় ছিঁড়ে গিয়েছিল এবং সেটা সেখানে ঠিক করা হয়নি। হয়তো ওই যাত্রায় তিনি ভালো হয়ে গেছেন, তার কোনো ধরনের সমস্যা হয়নি, কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেল যে বয়স বাড়বার সাথে সাথে এই যে ফ্লোর, পেলভিক ফ্লোরে একটা আঘাত হয়েছিল, অর্থাৎ ক্ষত হয়েছিল, সেটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং এই দুর্বলতাটার কারণে এই পেলভিক ফ্লোরের উপরে যে জরায়ুটা থাকে সেটা তার স্বাভাবিক অবস্থান থেকে আস্তে আস্তে করে নিচের দিকে নেমে আসতে থাকে। একবারই কি নেমে আসে তা নয়, জিনিসটার কিছুটা দেখা যায় কিছুটা ঢিলা হয়ে যায়, যেটাকে আমরা সহজেই বলে থাকি যে অনেকগুলো ডেলিভারি হয়েছে, জরায়ুটা একটু তার স্বাভাবিক পজিশন থেকে ঢোলা হয়ে গেছে, নিচের দিকে নেমে যাচ্ছে।
এখন এই নারীগুলোর যেটা হয়ে থাকে, আমরা গ্রামে যেটা দেখে থাকি যে এদেরকে ডেলিভারির পরপরই বাসাতে অনেক ভারী কাজ করতে হয়, কেউ বা অনেক বড় ধামা তুলছেন অথবা টিউবওয়েলের পানি চাপ দিতে হচ্ছে, কারো বা ওই শরীর নেই, বাচ্চা, স্বামী, সন্তান সবার জন্য ঘরের সব কাজ করতে হচ্ছে। তো দেখা যাচ্ছে যে এই যে ডেলিভারির পরপর সে রেস্ট পাচ্ছে না, কোনো বিশ্রাম পাচ্ছে না, এইটা তার এই সমস্যাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি আর কি হতে পারে, ধরুন তার সবসময় কোষ্ঠকাঠিন্য, পায়খানাটা ভীষণ শক্ত, পায়খানা করতে গিয়ে কিন্তু নিচের দিকে একটা চাপ লাগছে এবং এই চাপের কারণে তার জরায়ুটা আরও নেমে যাচ্ছে। এমন অনেক পেশেন্ট আছে যারা সারা বছরই কম বেশি কাশিতে ভোগেন, সবসময় খুক খুক করে তার কাশি হচ্ছে। এই কাশিটা কিন্তু তলপেটে একটা চাপ ফেলে এবং যেটা জরায়ুটাকে তার স্বাভাবিক অবস্থান থেকে নিচের দিকে নামিয়ে দেয়। প্রোলাপসের আসলে আরও অনেক কারণ আছে। কখনো কখনো দেখা যায় কনজেনিটাল প্রোলাপস, অর্থাৎ জন্মগতভাবে এই পেলভিক ফ্লোরটা একটু দুর্বল থাকে এবং তার ক্ষেত্রে যদি কোনো কারণে অতিরিক্ত ভারী ওজন তোলার অভ্যাস থাকে অথবা দেখা যায় যে খুব ভারী কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জরায়ুটা সহজেই নিচের দিকে নেমে আসতে পারে। এখন তো আমরা জানলাম যে জরায়ু নামার কারণ, তাহলে এই জরায়ু নামলে কি সমস্যা নিয়ে আমার কাছে পেশেন্টরা প্রেজেন্ট করে একটু যদি আপনারা মিলিয়ে নেন, তবে দেখতে পাবেন যে যাদের জরায়ুটা নিচের দিকে নেমে যায়, আপনার ঘরে হয়তো কেউ না কেউ আছে, কোনো না কোনো বয়স্ক ব্যক্তি আছেন যিনি সবসময় বলেন যে আমার নিচের দিকে কি যেন একটা ভার লাগে। তিনি হয়তো আপনাকে বলেন যে তার প্রস্রাবে ভীষণ সমস্যা হয়, প্রস্রাব ঘন ঘন হচ্ছে, তিনি বাথরুমে যেয়ে প্রস্রাব করে আসতে না আসতে মনে হচ্ছে আবার প্রস্রাব হচ্ছে। তিনি হয়তো আপনাকে বলেন যে তার পায়খানা করতে বিভিন্ন অসুবিধা। আর এই প্রোলাপসটা যখন বেড়ে যায় তখন কিন্তু মাসিকের রাস্তা দিয়ে দেখা যায় রক্ত মিশ্রিত স্রাব বা এই জাতীয় দুর্গন্ধ, এটা কিন্তু আসতে পারে। কাদের ক্ষেত্রে এই জরায়ু নামা বা প্রোলাপসটা আমরা সাধারণত পাই? খুব কম বয়সে যদি কারো জরায়ু মানে ডেলিভারির রাস্তা দিয়ে বাচ্চা হয়ে থাকে এবং সেখানে যদি কোনো আঘাত পেয়ে থাকেন, পাশাপাশি ধরুন তার সবসময় কোষ্ঠকাঠিন্য অথবা কাশির সমস্যা ছিল, ভারী কাজ করার অভ্যাস ছিল, তাদের ক্ষেত্রে একটা বয়সে যেমন ধরুন মাসিক যখন বন্ধ হয়ে যায় অর্থাৎ 50 বা 55 দিকে, এই যে আমাদের পেলভিক ফ্লোর যেটার কথা বলছিলাম, এটার ক্ষমতাটা আস্তে আস্তে হরমোনের অভাবে এটা আরও ঢোলা হয়ে যায় এবং তখন জরায়ুটা নেমে আসার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। অর্থাৎ জরায়ু নামা বা প্রোলাপসের প্রবলেমটা আমরা সাধারণত পাই মেনোপোজাল, অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে। এখন তাহলে এই প্রোলাপস হলে আমরা কি করতে পারি? প্রথমত আপনি যদি দেখেন যে এই ধরনের সমস্যাতে আপনি ভুগছেন অথবা আপনার পাশে কাউকে এই সমস্যাতে দেখেন, অবশ্যই একজন ডক্টরের কাছে আসতে হবে। আমরা কি ট্রিটমেন্টগুলো দিতে পারি? প্রথমত যেটা আমরা করে থাকি যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ। ধরলাম যে আপনার প্রোলাপস অর্থাৎ জরায়ুটা খুব বেশি নামেনি, কিছুটা নেমেছে, আমরা কিন্তু এই অবস্থায় জিনিসটাকে অনেকটা আটকে দিতে পারি। সেটা কি? সেটাকে বলে থাকি আমরা ব্যায়ামের মাধ্যমে। আপনারা দেখবেন ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যাবে যে কিছু পেলভিক ফ্লোর এক্সারসাইজ আছে। এটাকে আমরা রুগীদেরকে শিখিয়ে দিই।
নিয়মটা বলে দিই এবং তাদেরকে অন্তত 4 মাসের জন্য পেলভিক ফ্লোর এক্সারসাইজ করতে বলি, কারণ এই ব্যায়ামগুলোর যে এফেক্টগুলো এটা কিন্তু সহজে পাওয়া যাবে না। একটা লম্বা সময় ব্যায়াম করার পরে এটার এফেক্ট আমরা পেয়ে থাকি। এটা গেল প্রথম ট্রিটমেন্ট। দ্বিতীয়ত পেসারি বলে একটা জিনিস আছে, যেটা একটা গোল চাকতির মতো। এটা আমরা মাসিকের রাস্তার মধ্যে যদি ঢুকিয়ে দিই, জরায়ুটা যেটা নেমে এসেছিল সেটা তার আগের পজিশনে বসে থাকতে পারবে। তবে পেসারি কিন্তু কোনো পার্মানেন্ট চিকিৎসা না। তাহলে কাদেরকে আমরা দিতে পারি? ধরুন একজন নারী, তার বয়স 75 বা 80, তার জন্য একটা অপারেশন খুবই ঝুঁকিপূর্ণ, অথবা এমন একজন পেশেন্ট যিনি চান না এখন অপারেশন, অথবা এমন একজন পেশেন্ট যিনি আরও 4-5 মাস ওয়েট করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু পেসারিটা খুব ভালো একটা ট্রিটমেন্ট হতে পারে। এটা তাদেরকে একটা সাময়িক রিলিফ দিবে। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অপারেশন। আমরা মাসিকের রাস্তা দিয়ে অপারেশন করে এই যে ত্রুটি যেটা তৈরি হয়েছে, অর্থাৎ জরায়ুটা নেমে আসার সমস্যা, সেটাকে আমরা ঠিক করতে পারি। এক্ষেত্রে আমরা সাধারণত যেটা করে থাকি, যদি তিনি মেনোপোজাল অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যেয়ে থাকে, আমরা জরায়ুটা মাসিকের রাস্তা দিয়ে ফেলে দিই এবং যে প্রবলেমটা তার নিচে তৈরি হয়েছে সেটাকে আমরা সমাধান করে দিই। আর অনেকের ক্ষেত্রে এমন আছে, ধরুন বয়স 40, এখন তিনি জরায়ু ফেলতে প্রস্তুত নন, তাদের জন্য কিন্তু চিকিৎসা আছে। সেক্ষেত্রে আমরা জরায়ুটাকে ঠিক পজিশনে রেখেই মাসিকের রাস্তাটাকে ঠিক করে দিতে পারি, যাতে এই যে নেমে আসার যে প্রবণতাটা এটা যেন আর না হয়। এই তো গেল প্রোল্যাপসের ট্রিটমেন্ট। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আমি জানি আমার পরিচিত এমন অনেকেই আছেন যে অনেক বয়স্ক মানুষ আপনার বাসায় আছে, অথবা 50 বা 45 বছর হয়তো এই ধরনের সমস্যা তিনি ভুগছেন, কিন্তু সবচেয়ে কষ্টকর যে ব্যাপারটা, যে এই সমস্যাটা এতটাই স্পর্শকাতর, এটা তিনি কাউকে বলতে পারছেন না। তো এই সমস্যাটা যদি তিনি আপনার কাছে বলে থাকেন, অথবা আপনি যদি তাকে জিজ্ঞাসা করে জানেন যে তিনি এই সমস্যাটাতে ভুগছেন, অবশ্যই ডক্টরের কাছে নিয়ে আসবেন এবং তার যথার্থ চিকিৎসা করতে হবে।